হেই বন্ধুরা, আজ আমি হাজির হয়েছি দু হাজার বাইশ সালে মুক্তিপ্রাপ্ত একটি action adventure movie Sonic the Hedgehog part two নিয়ে। এর প্রথম পার্ট আমি অলরেডি এক্সপ্লেন করে দিয়েছি, তাই কেউ যদি এখনও সেটা দেখতে বাকি থাকেন তাহলে এই ভিডিও দেখার আগে উপরের I button বা ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে প্রথম পার্ট অবশ্যই দেখে নেবেন। আমি যখন এই ভিডিওটি বানাচ্ছি তখন এই মুভিটির I M D B rating six point five out of ten. তো আর বেশি কথা না বাড়িয়ে এখন সোজা চলে যাব মেন স্টোরির দিকে। শুরু করার আগে হেই, আমি Raja and welcome to the Bong Wood. কাহিনী শুরু হয় প্রথম পার্ট শেষ হওয়ার ন মাস পর থেকে, যেখানে আমরা দেখতে পাই প্রথম পার্টের মেন ভিলেন ডক্টর রোবটনিক এখনও সেই মাশরুম প্ল্যানেটেই আটকে আছে। কিন্তু এখানেও সে তার প্রখর বুদ্ধি কাজে লাগিয়ে পৃথিবীতে ফিরে যাওয়ার জন্য একটি আধুনিক ডিভাইস তৈরি করে ফেলে, কারণ পৃথিবীতে ফিরে সনিকের থেকে তাকে বদলা নিতে হবে। এবার তার তৈরি ওই আধুনিক ডিভাইসটি চালু করার জন্য ডক্টর রোবটনিক কাজে লাগায় তার কাছে থাকা সনিকের সেই কুইল, কারণ ডক্টর রোবটনিক আগে থেকেই জানতেন ওই কুইলের মধ্যে রয়েছে অস্বাভাবিক পাওয়ার। কিন্তু যখনই সে ওই কুইল ব্যবহার করে ডিভাইসটি অন করার চেষ্টা করে তখনই সেখানে একটি ব্লাস্ট হয়ে একটি বড় সড় এনার্জি ওয়েভের সৃষ্টি হয়, যেটা গ্যালাক্সির বহু দূর পর্যন্ত ছড়িয়ে পড়ে। ফলে ওই এনার্জি ট্র্যাক করেই একটি পোর্টালের মাধ্যমে ডক্টর রোবটনিকের সামনে এসে হাজির হয় নাকলস নামের একজন রেড ইচিডোনা যোদ্ধা। এই ইচিডোনা তীরন্দাজ কথাটার সাথে আমরা সেই প্রথম পার্ট থেকেই পরিচিত, কারণ তাদের থেকে তাড়া খেয়েই সনিক তার মায়ের কাছ থেকে পৃথিবীতে চলে আসতে বাধ্য হয়েছিল। এবার ডক্টর রোবটনিকের হাতে সনিকের ওই কুইল দেখে নাকলস তার কাছে জানতে চায় এটা তুমি কোথা থেকে পেয়েছো। রোবটনিক তখনই তাকে জানায় পৃথিবী নামক একটি গ্রহ থেকে, আর সঙ্গে এও বলে যদি সে রাজি থাকে তাহলে রোবটনিক সনিককে খুঁজতে তাকে সাহায্য করবে। ফলে নাকলস রোবটনিককে সঙ্গে নিয়েই রওনা হয় পৃথিবীর উদ্দেশ্যে। অন্যদিকে এই ন মাসে সনিক খুব ভালোভাবেই টম এবং তার ওয়াইফ ম্যাডির সাথে সেটেল হয়ে গেছে, আর পুরো শহরের জন্য সনিক একজন হিরো হয়ে উঠেছে। কিন্তু সেটা এখনো সবার চোখের আড়ালে, মানে শহরের হয়ে সে ভালো কাজ করলেও সেটা সে কাউকেই জানতে দেয় না। এমনকি টমের থেকেও সনিক তার হিরোগিরি লুকিয়ে রেখেছে, কারণ টম যদি জানতে পারে সে তাকে এইসব করতে বারণ করবে। যাই হোক, এখানে আমরা সেই রকম একটি সিন দেখতে পাই। রাতের বেলায় কিছু চোর চুরি করে একটি গাড়ির মাধ্যমে পালানোর চেষ্টা করলে সনিক তার সুপার ফাস্ট গতি ইউজ করে ওই চোরগুলিকে থামিয়ে পুলিশের হাতে ধরিয়ে দেয়। কিন্তু সনিকের এই কাজের জন্য শহরের অনেক বড় ক্ষতি হয়ে যায়, যদিও চোরগুলি ছাড়া কেউই সনিককে দেখতে পায় না। এইবার এই সমস্ত কাজ করে সে যখন বাড়ি ফিরে যায়, টমের হাতে সে ধরা পড়ে যায়। মানে টম রাত্রেবেলায় তার রুমে এসে দেখেছিল সনিক তার রুমে নেই। এনিওয়ে, সকাল হলে সনিক এবং টম একটি বোট নিয়ে ফিশিংয়ে যায়, যেখানে সনিক মাছ ধরার বদলে ঘুমোতে ঘুমোতে জলে পড়ে যায়, কারণ সে তো সারা রাত ধরে পুরো শহরের এদিক ওদিক ঘুরে বেরিয়েছে। যে কারণে টম তাকে এইসব কাজ থেকে বিরত থাকতে বলে। সে সনিককে একটি নিউজ পেপার দেখিয়ে জানায়, দেখো কাল রাতে তোমার জন্য শহরের কি অবস্থা হয়েছে। সনিক তাকে জানায় আমি তো হিরোর মতো কাজ করেছি, চোরদের পুলিশের হাতে ধরিয়ে দিয়েছি। কিন্তু টম তাকে বলে কয়েকটা চোরকে ধরার বদলে তুমি এতজন মানুষের জীবন রিস্কে ফেলতে পারো না, কারণ হিরোরা সব সময় সাধারণ মানুষের জীবনের খেয়াল রাখে, প্রত্যেকটা মানুষের জীবনের দাম তার কাছে অনেক বড়। আসলে তুমি এখন অনেক ছোট, তুমি কিছুদিন ওয়েট করো, তারপর তুমি ঠিকই বুঝবে কিভাবে তোমার পাওয়ার ভালো কাজে লাগানো যায়।
এনিওয়ে, পরবর্তী সিনে আমরা দেখতে পাই টম এবং ম্যাডি দুজনেই রওনা হচ্ছে হাওয়াইয়ের উদ্দেশ্যে, কারণ সেইখানে ম্যাডির বোন রাচেলের বিবাহ সম্পন্ন হবে। রাচেলকে নিশ্চয়ই মনে আছে? হ্যাঁ, একদম ঠিক ধরেছেন, আগের পর্বে যে টমকে তার বাড়িতে ঢুকতে বাধা দিচ্ছিল। যাই হোক, এখানে আমরা দেখতে পাই হাওয়াইয়ে যাওয়ার জন্য সনিক তার সেই রিংয়ের সাহায্যে একটি পোর্টাল ওপেন করে, যার মাধ্যমে সে টম ও ম্যাডিকে খুব সহজেই হাওয়াইতে পাঠিয়ে দেয়। এমনকি সনিক টমকে এক্সট্রা একটি রিংও দিয়ে দেয়, যেটা ইউজ করে তারা দুজনে পুনরায় বাড়ি ফিরে আসতে পারে। এবার তারা দুজন চলে যাওয়ার পর বাড়িতে যেহেতু সনিক পুরোপুরি একা, তাই সে বিন্দাস রূপে এনজয় করতে শুরু করে। কিন্তু এরই মধ্যে রোবটনিক ও নাকলস ওই বাড়িতে হামলা করে। সনিক তো কোনো রকমভাবে তাদের সাথে লড়াই করার চেষ্টা করে, কিন্তু নাকলস একজন যোদ্ধা হওয়ার কারণে তার ক্ষমতার কাছে সনিক পরাজিত হয়। আর এরপরেই নাকলস সনিকের থেকে জানতে চায় আলটিমেট পাওয়ার সে কোথায় পাবে। সনিক আলটিমেট পাওয়ারের কথা শুনে তো আকাশ থেকে পড়ে, কারণ সে তো এই নামটা এই প্রথমবার শুনছে। কিন্তু নাকলস সনিককে জানায়, আমি জানি তুমি লংক্লোর একজন চামচা, তাই ভালোই ভালোই বলো আলটিমেট পাওয়ার আমি কোথায় পাবো। সনিক তো আরও অবাক, কারণ এ কিভাবে তার মাকে চিনল। তাই সনিক তাকে জিজ্ঞাসা করে, তুমি কিভাবে লংক্লোকে চেনো আর তুমিই বা কে? তখন নাকলস তাকে জানায় সে ইচিডোনা তীরন্দাজদের বংশধর, যারা লংক্লোর বংশধরদের সাথে যুদ্ধের কারণে বিলুপ্ত হয়ে গেছে, মানে তাদের বংশের সবাই মারা গেছে, শুধুমাত্র সে একাই জীবিত। যাই হোক, এই সবের মধ্যেই টেইলস নামক দুই লেজ বিশিষ্ট একটি শিয়াল আকৃতির প্রাণী সনিককে নাকলসের হাত থেকে বাঁচিয়ে একটি গাড়ির মাধ্যমে সেখান থেকে পালিয়ে যায়। আগের পার্ট যারা দেখেছেন তাদের নিশ্চয়ই মনে আছে, পোস্ট ক্রেডিট সিনে আমরা দেখেছিলাম টেইলস একটি পোর্টালের মাধ্যমে পৃথিবীতে উপস্থিত হয়ে সনিকের খোঁজ করতে শুরু করে। আসলে সে পৃথিবীতে এসেছিল সনিককে আগে ভাগেই নাকলসের সম্বন্ধে সাবধান করতে, কিন্তু দুর্ভাগ্যবশত তার আগেই নাকলস তার কাছে পৌঁছে গেছে। এনিওয়ে, সনিককে পালাতে দেখে নাকলস সনিককে ধরার জন্য তাদের গাড়ির পিছনে দৌড়াতে শুরু করে, আর নাকলসের কারণেই তাদের গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে পাহাড় থেকে নিচে পড়ে যায়। যদিও তার আগেই টেইলস সনিককে সেখান থেকে উদ্ধার করে নেয় আর নাকলস পাহাড়ের গায়ে ঝুলতে থাকে। ইতিমধ্যে রোবটনিকও সেখানে হাজির হয়, আর সেখানে হাজির হয়েই তার পিএ এজেন্ট স্টোনের সাথে যোগাযোগ করে তার আধুনিক গেজেটের মাধ্যমে তৈরি হয়ে যায় সনিকের থেকে বদলা নেওয়ার জন্য। প্রথমেই সে পাহাড় থেকে ঝুলতে থাকা নাকলসকে সেখান থেকে উদ্ধার করে, কারণ নাকলসের মুখ থেকে আলটিমেট পাওয়ারের কথা শুনেই রোবটনিক মনে মনে ডিসাইড করে ফেলেছিল ওই আলটিমেট পাওয়ার তার চাই। তাই এই মুহূর্তে সে নাকলসের সাথে বন্ধুত্ব করে নেয় আর তাকে জানায় আলটিমেট পাওয়ার খুঁজতে সে তাকে হেল্প করবে, বিনিময়ে কিন্তু তার সনিককে চাই। নাকলস রোবটনিকের এই কথায় রাজি হয়ে যায়। অন্যদিকে সনিক টেইলসকে সঙ্গে নিয়ে উপস্থিত হয় টমের একজন বন্ধু ওয়েডের কাছে, যেখানে টেইলস সনিককে পরিচয় দিয়ে তাকে জানায় আলটিমেট পাওয়ার আসলে একটি ম্যাজিক্যাল হিরে, যেটা উদ্ধার করার জন্যই নাকলস এখানে এসেছে। এইবার এই সব কথা শুনেই সনিকের মনে পড়ে তার মা তাকে ওই রিংয়ের থলির মধ্যে যে ম্যাপ দিয়েছিল তাতে সে একটি হীরের ছবি দেখেছিল, আর এই টাইমে সে ওই ম্যাপ খুলে দেখার সঙ্গে সঙ্গেই সেটা থেকে একটি হলোগ্রামের মাধ্যমে তার মায়ের প্রতিচ্ছবি তার সামনে উপস্থিত হয়।
যে সনিককে জানায়, তুমি যখন এটা দেখছো তখন আমি আর বেঁচে নেই, কিন্তু তোমাকে এই পৃথিবীতে পাঠানোর পিছনে বিশেষ একটি উদ্দেশ্য আছে, কারণ এই পৃথিবীতেই লুকানো আছে ওই ম্যাজিক্যাল হিরে, যার মাধ্যমে যে কোনো চিন্তাভাবনাকে বাস্তবে রূপান্তরিত করা যেতে পারে। কিন্তু ওই হিরে খারাপ কারোর হাতে পড়লে এই ইউনিভার্সের সমস্ত জীবন ক্ষতির সম্মুখীন হবে। তাই আমি চাই তুমি ওই হিরে খুঁজে বের করে সুরক্ষিতভাবে কোথাও লুকিয়ে রাখো। ফলে এই কথা শুনেই ওই ম্যাপের সাহায্য নিয়েই তারা দুজন রওনা হয় সাইবেরিয়ার উদ্দেশ্যে, কারণ সেখান থেকে তারা এমন একটি কম্পাস পেতে পারে যার সাহায্যে তারা সোজা পৌঁছে যাবে ওই ম্যাজিক্যাল হিরের কাছে। এইবার টেইলসের একটি আধুনিক গেজেটের সাহায্য নিয়ে তারা দুজন খুব সহজেই ওই লোকেশনে পৌঁছে যায়, যেখান থেকে তারা সেই কম্পাসটি উদ্ধার করতে পারবে। কিন্তু এদিকে ডক্টর রোবটনিক তার পিএ এজেন্ট স্টোনের সাথে দেখা করে আলটিমেট পাওয়ার হাতিয়ে নেওয়ার পরিকল্পনা করে। এমনকি তার আধুনিক গেজেটের মাধ্যমে সনিক বর্তমানে কোন লোকেশনে আছে সেটাও সে উদ্ধার করে ফেলে। ফলে ডক্টর রোবটনিক ও নাকলস দুজনেই উপস্থিত হয় সেই স্থানে। কিন্তু সনিক ও টেইলস এটা জানার পরেই ওই স্থান থেকে সেই কম্পাস উদ্ধার করে এদের হাত থেকে বাঁচার জন্য সেখান থেকে আলাদা আলাদাভাবে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। টেইলস তার লেজের সাহায্যে আকাশ দিয়ে উড়ে যায়, আর সনিক একটি ভাঙা ড্রোনের টুকরোকে স্কেট বানিয়ে বরফের উপর দিয়ে স্কেটিং করতে শুরু করে, যেটা দেখে ডক্টর রোবটনিক তার সমস্ত ড্রোন সনিকের পিছনে লাগিয়ে দেয়, যাতে তারা সনিকের থেকে ওই কম্পাসটি উদ্ধার করতে পারে। এমনকি নাকলসও সনিকের পিছনে লেগে যায়। আর এক পর্যায়ে ডক্টর রোবটনিক তার প্ল্যানে সফল হয়ে যায়, মানে ওই কম্পাসটা উদ্ধার করে ফেলে। কিন্তু এই সবের মাঝে টেইলস গুরুতরভাবে আহত হয়ে অজ্ঞান হয়ে যায়, যে কারণে সনিক ওই কম্পাসের পিছনে না ছুটে টেইলসের জ্ঞান ফেরানোর চেষ্টা করে। কিন্তু এই মুহূর্তেই সনিক লক্ষ্য করে ওই বরফের পাহাড়ে ধস নামতে শুরু করেছে, যেটা দেখে টেইলসকে বাঁচানোর জন্য তাকে নিয়েই সে কোনো রকমভাবে সামনের দিকে এগোতে শুরু করে। এইসব দেখে নাকলস খুবই অবাক হয়ে যায়, কারণ সে ভাবতেই পারছে না সনিক তার বন্ধুকে বাঁচানোর জন্য এই কম্পাসের পিছনে সে দৌড়ানো ছেড়ে দিয়েছে। যাই হোক, সনিক অনেক চেষ্টার পরেও যখন বুঝতে পারে বরফের ধস থেকে সে কিছুতেই টেইলসকে বাঁচাতে পারবে না, তখনই সে টমকে কল করে, যে তার ওয়াইফের বোনের বিয়েতে বর্তমানে হাওয়াইতে রয়েছে। আসলে এতক্ষণ যে সনিক তাদের পিছু ছাড়ানোর জন্য স্কেটিং করছিল, ওই টাইমে সনিকের কাছে থাকা সমস্ত ম্যাজিক্যাল রিং তার থলি থেকে নিচে পড়ে যায়, যে কারণে কোনো পোর্টাল ওপেন করে এই মুহূর্তে তার পক্ষে বাঁচা অসম্ভব। তাই সে টমকে কল করে তার কাছে থাকা রিং ইউজ করে পোর্টাল ওপেন করতে বলে, যার মাধ্যমে সনিক টেইলসকে এই অবস্থা থেকে বাঁচাতে পারবে। এইবার নিশ্চয়ই ভাবছেন টমের কাছে রিং কোথা থেকে এলো। খেয়াল করে দেখুন, সনিক যখন টম ও ম্যাডিকে হাওয়াইতে পাঠাচ্ছিল তখন সনিক নিজেই টমকে একটি এক্সট্রা রিং দিয়েছিল, যেটা ইউজ করে তারা বাড়ি ফিরতে পারবে। আর এখন ওই রিং ইউজ করেই টম একটি পোর্টাল ওপেন করে, যার মাধ্যমে আহত টেইলসকে নিয়ে সনিক সোজা উপস্থিত হয় টমের কাছে। এইবার এখানে উপস্থিত হয়েই সনিক টমকে জানায় ডক্টর রোবটনিক পুনরায় ফিরে এসেছে, আর তার কারণেই তার এই বিপদ। কিন্তু এই টাইমে সেখানে উপস্থিত কিছু ফেডারেল এজেন্ট সনিককে বন্দি বানায়। আসলে এই যে রাচেলের বিয়ে, এটা গভর্নমেন্টের একটি সিক্রেট প্ল্যান ছিল, আর যার সাথে রাচেলের বিয়ে হওয়ার কথা সেই র্যান্ডাল আসলে একজন আন্ডার কভার অফিসার। আর এই সব প্ল্যান করা হয়েছিল সনিককে ধরার জন্যই। এইবার এই সব কিছু জানতে পেরে টম পুরোপুরি অবাক হয়ে যায়, সাথে রাচেলও তার উডবির উপর প্রচুর রেগে যায়, কারণ সে ভাবতেই পারছে না র্যান্ডাল একটা গভর্নমেন্ট মিশনের জন্য তার সাথে এত বড় নাটক করতে পারে। যাই হোক, সনিক ও টেইলসকে বন্দি বানানোর পর টম তাদেরকে আটকাতে গেলে টমকেও তারা বন্দি বানায়। এইবার এই সব দেখে ম্যাডি তাদের অফিসার ইনচার্জকে জানায়, তোমরা তো সনিককে বন্দি বানালে, কিন্তু এই মুহূর্তে ডক্টর রোবটনিককে তাহলে কে আটকাবে? অফিসারটি তখন তাকে জানায় রোবটনিক অনেকদিন আগেই মারা গেছে, কিন্তু তাকে থামিয়ে ম্যাডি জানায় আপনার ধারণা একদম ভুল, সে আবারও ফিরে এসেছে। ফলে ওই অফিসার তার এজেন্টদেরকে সঙ্গে সঙ্গেই ডক্টর রোবটনিককে খোঁজ করার অর্ডার দেয়। পরবর্তী দৃশ্যে দেখা যায় ম্যাডি ও রাচেল একসাথে মিলে টেইলসের কিছু গেজেটের সাহায্য নিয়ে সনিক এবং টমকে বন্দি অবস্থা থেকে মুক্ত করে। অন্যদিকে ডক্টর রোবটনিক ও নাকলস সেই কম্পাসের সাহায্য নিয়ে উপস্থিত হয় সমুদ্রের তলায় অবস্থিত একটি গুপ্ত প্রাসাদে। এইবার সনিক এই দৃশ্য অনেক দূর থেকে লক্ষ্য করেই বুঝতে পারে এটা নিশ্চয়ই ডক্টর রোবটনিকের কাজ, মানে তারা ওই হীরের কাজ পর্যন্ত পৌঁছে গেছে। টম এটা জানার পরেই প্ল্যান করতে শুরু করে কিভাবে তারা ডক্টর রোবটনিককে আটকাতে পারে, কিন্তু সনিক তাকে জানায় এই সব প্ল্যান করার টাইম এখন একদম নেই, তাই যা করার এখন তাকে একাই করতে হবে। এই বলেই সে তার সুপার স্পিড ইউজ করে একাই রওনা হয় ওই নির্দিষ্ট লোকেশনের উদ্দেশ্যে। আর সেখানে পৌঁছে অনেক বিপদ পেরিয়ে যখন হীরের সামনে সনিক উপস্থিত হয় তখনই সেখানে শুরু হয় সনিক এবং নাকলসের মধ্যে পুনরায় লড়াই। আর এই লড়াইয়ের সুযোগ নিয়েই ডক্টর রোবটনিক ওই হিরে হাসিল করে নেয়। আর ওই হিরে রোবটনিক হাতিয়ে নেওয়ার পরেই সমুদ্রের তলায় থাকা প্রাসাদ সঙ্গে সঙ্গে ভাঙতে শুরু করে আর চারিদিকে জলে ভর্তি হয়ে যায়। সনিক কোনো রকমভাবে সেখান থেকে বেরিয়ে আসতে পারলেও নাকলস একটি পাথরের তলায় চাপা পড়ে জলে ডুবে যেতে শুরু করে, যেটা বুঝতে পেরে সনিক জলে নেমে পাথর সরিয়ে নাকলসকে সেখান থেকে উদ্ধার করে। কিন্তু দুর্ভাগ্যবশত সনিক নিজেই জলের তলায় ফেসে যায়, কারণ সনিক জলে সাঁতার কাটতে পারে না। এই টাইমে দেখা যায় নাকলস সনিককে জলের তলা থেকে উপরে নিয়ে গিয়ে বাঁচিয়ে নেয়। আর এই ঘটনার পর থেকেই তারা একজন আরেকজনের বন্ধু হয়ে ওঠে। অন্যদিকে ডক্টর রোবটনিক আলটিমেট পাওয়ার হাসিল করার পর গ্রিন হিলসে ফিরে গেলে জিইউএন অফিসাররা তাকে গ্রেপ্তার করার জন্য সেখানে উপস্থিত হয়, কিন্তু ডক্টর রোবটনিক খুব সহজেই তাদেরকে পরাস্ত করে আলটিমেট পাওয়ারের ক্ষমতা ব্যবহার করে একটি বিশাল আকার রোবট তৈরি করে। এদিকে টেইলস তার একটি ছোট্ট প্লেনের মাধ্যমে সনিক ও নাকলসকে সেই জায়গা থেকে উদ্ধার করে গ্রিন হিলসে ফিরে আসে। আর এখানে ফিরে আসার পরেই তারা লক্ষ্য করে ডক্টর রোবটনিক আলটিমেট পাওয়ার ব্যবহার করে খারাপ কিছু করতে চলেছে। তখনই তারা তিনজন মিলে প্ল্যান করে ডক্টর রোবটনিকের থেকে যা হোক করেই হোক ওই হিরে ছিনিয়ে নিতেই হবে। আর এরপর প্ল্যান ওয়াইজ সনিক একাই রোবটনিককে লড়াইয়ে ব্যস্ত রাখে, কিন্তু শেষমেশ সনিক রোবটনিকের কাছে গুরুতরভাবে আহত হয়ে পড়ে। এদিকে এই সুযোগে টেইলস এবং নাকলস দুজনে মিলে ওই রোবটের ভিতর প্রবেশ করে চালাকির সহিত রোবটনিকের থেকে ওই হিরে আলাদা করে দেয়, যেটা এসে পড়ে আহত সনিকের একদম সম্মুখে। এইবার সনিক কোনো রকমের ওই হিরে উদ্ধার করার চেষ্টা করে, কিন্তু রোবটনিক তার রোবটের মাধ্যমে তাকে মেরে ফেলার চেষ্টা করে।
এই টাইমেই দেখা যায় টম এবং ম্যাডি দুজন মিলে একটি গাড়ির সাহায্যে রোবটনিকের ওই আক্রমণের হাত থেকে সনিককে বাঁচিয়ে নেয়, কিন্তু দ্বিতীয়বারের হামলায় তাদের গাড়ি পুরোপুরি ক্ষতবিক্ষত হয়ে যায়। সনিক তখনই ওই হিরে হাতে নিয়ে বোঝার চেষ্টা করে কিভাবে এর পাওয়ার ইউজ করা যায়, কিন্তু এই মুহূর্তে ওই হিরে পুরোপুরি টুকরো টুকরো হয়ে যায়। আসলে এই হিরে তৈরি করার টাইমে সাতটি রহস্যময় হিরে একত্রিত করে তৈরি করা হয়েছিল, আর এই মুহূর্তে সেটা পুনরায় আলাদা আলাদা হয়ে যায়। ফলে সনিক নিরুপায় হয়ে টম এবং ম্যাডিকে তার কাছ থেকে দূরে সরে যেতে বলে, কারণ রোবটনিক শুধুমাত্র তার থেকেই বদলা নিতে চায়, আর তারা যদি সনিকের সাথে থাকে তাহলে তারাও রোবটনিকের হাতে আহত হবে। কিন্তু এই কথা শোনার পরেও তারা সনিকের সঙ্গ ছেড়ে যেতে রাজি হয় না। ফলে রোবটনিক তার ওই বড় রোবটের সাহায্যে তাদেরকে মেরে ফেলার জন্য মনস্থির করে, কিন্তু লাস্ট মুহূর্তে আমরা দেখতে পাই ওই সাতটি হিরের পাওয়ারে সনিক পরিণত হয় সুপার সনিকে, যে নিমেষেই ওই বড় রোবটটিকে ধ্বংস করে রোবটনিকের গল্প এখানেই শেষ করে। আর সর্বশেষ দেখা যায় সনিক, টেইলস এবং নাকলস তিনজন মিলে একত্রিত হয়ে শপথ নেয় তারা সারা জীবন এই হিরে যে কোনো খারাপ ব্যক্তির হাত থেকে রক্ষা করবে। আর তিনজন মিলে এই পৃথিবীতেই টম এবং ম্যাডির সাথে থাকতে শুরু করে। পোস্ট ক্রেডিট সিনে দেখা যায় জিইউএন অফিসাররা ওই রোবটটির ধ্বংসস্তূপের মধ্যে থেকে ডক্টর রোবটনিকের খোঁজ করতে শুরু করে, আর ওই সমস্ত অফিসারদের মধ্যেই লুকিয়ে রয়েছে ডক্টর রোবটনিকের পিএ এজেন্ট স্টোন। আর এখানেই জিইউএন একটি অফিসার তাদের কমান্ডোকে প্রজেক্ট শ্যাডো নামে একটি পঞ্চাশ বছরের পুরনো ফাইলের কথা জানায়, আর এখানেই এই মুভি সমাপ্ত হয়। এবার কি এই প্রজেক্ট শ্যাডো, এটা হয়তো আমরা এর পরবর্তী কোনো পার্ট যদি ভবিষ্যতে রিলিজ হয় সেটা থেকেই আমরা জানতে পারবো। তো কেমন লাগলো বন্ধুরা আজকের ভিডিও? যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, আর এইরকম ভিডিও সবার আগে দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে, আর ততক্ষণের জন্য বাই।